জাহান্নামীদের শরীর কেমন হবে? জাহান্নামীদের শরীরের যে চামড়া আছে, এই চামড়া 40 গজ মোটা হবে, আর তাদের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। এখন অনেকে ভাববে যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা শরীর দিয়েছিল, এই শরীর দিয়ে টাকা পয়সার গরমে যত অন্যায় করেছি, জাহান্নামে গিয়ে যখন মোটা বড় বানিয়ে দিবে তখন আরো বেশি অন্যায় করবে। আসলে কি তাই? আসলে কি তাই? যুবক ভাই, হে আমার বৃদ্ধ বাবারা, শুনে রাখো, জাহান্নামে তোমার শরীরকে এত বড় বানিয়ে দেওয়া হবে, জাহান্নামের সেই ভয়াবহ আযাব, জাহান্নামের সেই কষ্টদায়ক আযাব, সেইগুলো তোমাকে দেওয়ার জন্য। এমনকি হাদিসে বলা হয়েছে, যখন একজন জাহান্নামীকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, সে জাহান্নামের তলদেশে যাওয়ার আগে তার পুরা শরীর জ্বলে পুড়ে একেবারে নিঃশেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ, আপনি আমাদের সবাইকে জাহান্নাম থেকে হেফাজত করেন। আমাদের অন্তরের মধ্যে আপনার ভয় দিয়ে দিন, আমাদের অন্তরের মধ্যে আপনার ভয় দিয়ে দিন, আমাদেরকে আপনি হালাল পথে চলার তৌফিক দান করেন, আমাদেরকে আপনি হালাল কর্ম করার তৌফিক দান করেন। যে কর্ম করলে আপনার রাসূল খুশি হবে সেই কর্ম করার তৌফিক দান করেন। যে কাজ করলে আপনার রাসূল খুশি হবে, যে পথে চললে আপনার রাসূল খুশি হবে, যে পথে চললে আপনি খুশি হবে, সেই পথে আমাদেরকে চলার তৌফিক দান করেন।